শুরু হলো সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই রাজধানীর ফজলুল হক মহিলা কলেজ থেকে যুক্ত হচ্ছেন এম এ আজিজ। আজিজ, কেমন চলছে বিসিএস পরীক্ষা? পরীক্ষার্থীদের তো সাড়ে নয়টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হয়েছে, ছুটির দিনে রাস্তাঘাটের পরিস্থিতি কেমন ছিল?
ধন্যবাদ রাব্বি, আপনি যেমনটি বলেছেন যে সাড়ে নয়টার মধ্যে আসলে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশের কথা ছিল, তবে আমরা এই গেন্ডারিয়ার এই ফজলুল হক মহিলা কলেজে আমরা দেখতে পেয়েছি এখানে সাড়ে নটার পরেও অনেক পরীক্ষার্থী প্রবেশ করেছেন, তাদেরকে প্রবেশ প্রবেশ করতে দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি এখানকার যে গেট, সেই গেট দিয়েও আসলে টপকে প্রার্থীরা প্রবেশ করেছেন। এখানকার যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্বে আছেন তিনি তাদেরকে হয়তো সাধারণ ক্ষমার আওতায় এনেই এখানে পরীক্ষার সুযোগ করে দিয়েছেন। সেক্ষেত্রে পরীক্ষার্থীরাও সন্তোষ প্রকাশ করেছেন। রাব্বি, আপনাকে জানিয়ে রাখি যে চাকরির বাজারে সবচেয়ে আকর্ষণীয় পরীক্ষাই বিসিএস, সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা শুরু হয়েছে ঠিক সকাল দশটায়, চলবে বেলা বারো দুপুর বারোটা পর্যন্ত। রাজধানীর আসলে একশো তেরোটি হলে এই পরীক্ষা নেওয়া হচ্ছে। আটটি কেন্দ্র, সেখানে বারোটি অঞ্চলে রাজধানীকে ভাগ করে একশো তেরোটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। এর বাইরে রাজধানীর বাইরেও সাতটি কেন্দ্রে, বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা নেওয়া হচ্ছে। সব মিলিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ আবেদন করেছিলেন তিন লাখ চুয়াত্তর চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ জন চাকরি প্রার্থী। আমরা জানতে পেরেছি যে দুপুর বারোটা নাগাদ এই পরীক্ষা চলবে, তবে পরীক্ষা শেষ হওয়ার আগে কোনো শিক্ষার্থীর বের হবার সুযোগ নেই। এই পরীক্ষায় প্রত্যেক সঠিক উত্তরের জন্য এক নম্বর রাখা হয়েছে এবং প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য শূন্য পয়েন্ট পাঁচ শূন্য মার্ক মূল নাম্বার থেকে কাটা যাবে, তেমনটি জানিয়েছে সরকারি কর্ম কমিশন। রাব্বি।
আজিজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর খবরাখবর জানছিলাম। রাজধানীর বাইরের খবরাখবর জানাতে খুলনা থেকে যুক্ত আছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, আপনি যে পরীক্ষা কেন্দ্রে রয়েছেন সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
রাব্বি, এখনো পর্যন্ত যদি বলি আপনাকে, সার্বিক পরিস্থিতি ভালো এবং যে সকল পরীক্ষার্থী হলে প্রবেশ করেছে তাদের অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে। পরীক্ষা প্রথমত প্রশ্নপত্র ফাঁস নিয়ে পরীক্ষার্থীরা এখনো পর্যন্ত কোনো সন্দেহ করছে না। তাদের দাবি হচ্ছে যেহেতু একটা পট পরিবর্তনের পরে একটা নতুন বাংলাদেশ, সেখানে এই বিষয়গুলো খুবই নজরদারি দেওয়া হয়েছে বলে তারা মনে করে। তবে শেষ পর্যন্ত এটিও তারা বিশ্বাস করে যে প্রশ্নপত্র ফাঁস হবে না। অপরদিকে অন্যান্য যে সমস্ত নিরাপত্তার ব্যাপারটি আপনি প্রশ্ন করেছেন সেটি এখনো পর্যন্ত ভালো রয়েছে। খুলনা নগরীর মোট পঁচিশটি কেন্দ্রে একযোগে বিসিএস এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এমসিকিউ পদ্ধতির প্রথম পরীক্ষা দুই ঘন্টা সকাল দশটা থেকে শুরু হয়ে এটি বারোটা পর্যন্ত চলবে। এবং কেন্দ্রগুলোতে আমরা দেখেছি, যেখানে আমরা এখন রয়েছি সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজ, এই কেন্দ্র ছাড়াও আগেই বলেছি মোট পঁচিশটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং প্রত্যেকটি কেন্দ্রে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স সহ অন্যান্য জনবল রয়েছে এই পরীক্ষাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। জেলা প্রশাসন থেকে বলা হয়েছে আঠাশ হাজার নয়শো চুরানব্বই জন পরীক্ষার্থী খুলনায় পরীক্ষা দেওয়ার কথা রয়েছে। তবে শেষ পর্যন্ত আসলে উপস্থিতির হারটা কত থাকে সেটি হয়তো পরীক্ষার পরে আমরা জানাতে পারবো। তবে নিরাপত্তার যে বিষয়টি বলা হয়েছে সেটি এখনো পর্যন্ত ভালো আছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা সহিংসতার কোনো খবর আমাদের কাছে নেই এবং শেষ পর্যন্ত ভালো হবে। যারা পরীক্ষার্থী রয়েছে তারা বলেছে পরিবেশ ভালো আছে, প্রস্তুতিও ভালো নিয়েছে, সব মিলে পরীক্ষাও শেষ পর্যন্ত ভালো হবে বলে তারা মনে করে।
প্রবীর, আপনাকে ধন্যবাদ। দর্শক, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার খবরাখবর জানতে এ পর্যায়ে আমরা যাচ্ছি সিলেটে। সেখানে আছেন সহকর্মী নাবিল। নাবিল, আপনি কোন পরীক্ষা কেন্দ্রে রয়েছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? কোনো পরীক্ষার্থীর সঙ্গে কথা হয়েছে কিনা, কি বলছেন তারা?
দেখুন, সিলেটে মূলত নয়টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। তার মধ্যে আমরা এই মুহূর্তে আছি সিলেট সরকারি মহিলা কলেজ কেন্দ্রে। সকাল আসলে দশটায় সারা দেশের মতো এই যে পরীক্ষা কেন্দ্র সেখানে পরীক্ষা শুরু হয়েছে। এর আগে আমরা যেটি দেখেছি যে সকাল সাড়ে নটার মধ্যেই যারা পরীক্ষার্থীরা আছেন তারা কেন্দ্রে প্রবেশ করেছেন এবং কেন্দ্রে প্রবেশের সময় আমরা দেখেছি যে তাদের সাথে থাকা যেসব মানিব্যাগ, মোবাইল এগুলো আসলে কেন্দ্রের বাইরে রেখে দেওয়া হয়েছে। অর্থাৎ কঠোর যে বিধিনিষেধ বিশেষ পরীক্ষার ক্ষেত্রে, প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে নেওয়া হয়, সেই কঠোর বিধি বিধিনিষেধ আমাদের এখানেও চোখে পড়েছে। পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে আসলে কেউ ইলেকট্রনিক ডিভাইস ভেতরে নিয়ে লুকিয়ে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিনা সেটিও আসলে এখানে কঠোরভাবে পরীক্ষা করার পরই তাদেরকে ভেতরে প্রবেশ করা হয়েছে। আর পরীক্ষার্থীদের সাথে কথা হয়েছে, যদিও পরীক্ষার আগে আসলে সাধারণত পরীক্ষার্থীরা খুব একটা কথা বলতে চান না, তারপর আমাদেরকে যেটি জানিয়েছেন তাদের আসলে প্রস্তুতির বিষয়ে তারা বলছেন তাদের প্রস্তুতি আসলে ভালোই রয়েছে এবং পরবর্তীতে পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার পরই তারা আসলে বের হওয়ার পর আমাদেরকে জানাতে হবে। আর পরিবেশ বা রাস্তাঘাটের সব পরিস্থিতি নিয়ে তারা আসলে সন্তোষ প্রকাশ করেছেন। পাশাপাশি এখানে এসে তারা বলেছেন যে যথাসময়ে তারা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পেরেছেন, কারণ যেহেতু শুক্রবার, ফলে রাস্তাঘাটে তেমন কোনো আসলে তাদের বেগ পেতে হয়নি। পাশাপাশি যারা হলে এসেছেন তারা এখানে যে ব্যবস্থাপনা রয়েছে সার্বিক, সেই ব্যবস্থাপনা তারা সন্তোষ প্রকাশ করেছেন। তবে আসলে নির্দিষ্ট সময়ের পরও আমরা দেখেছি যে কয়েকজন শিক্ষার্থীকে আসলে গেটে এসে ভিড় করেছেন, প্রবেশ করার চেষ্টা করেছেন। তবে যারা এখানকার কর্মকর্তারা আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, তারা আসলে তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেননি, কারণ তারা বলেছেন যে এটি আসলে পরীক্ষার্থীদের আগেই নির্দেশনা দেওয়া হয়েছিল আসলে সাড়ে নটার মধ্যেই তাদেরকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। মাসুম।